নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। দুদিন পরই তৈরি হবে শশ রাজযোগ। এই শশ রাজযোগের প্রভাবে এই সিংহ রাশির জাতক জাতিকাদের গোল্ডেন টাইম শুরু হবে। বৈদিক জ্যোতিষশাস্ত্র কি বলছে এ সম্বন্ধে আসুন জেনে নেওয়া যাক। আপনারা যারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা আছেন অবশ্যই আপনাদের মনে যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবেন। যতটা পারবো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে কুড়ি ফেব্রুয়ারি গ্রহদের রাজকুমার বুধ কুম্ভ রাশিতে প্রবেশ করতে চলেছে, যেখানে প্রথম থেকেই সূর্য ও শনিদেব বিরাজ করে আছেন। কুম্ভ রাশিতে বুধ ও সূর্যদেবের জ্যোতির ফলে বুধাদিত্য রাজযোগ নির্মাণ হবে। অপরদিকে শনিদেব নিজের স্বরাশি কুম্ভে প্রবেশ করতে চলেছে এবং যেটার ফলে শশ রাজযোগ নির্মাণ হতে চলেছে। এই শশ রাজযোগ বৈদিক জ্যোতিষশাস্ত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাজযোগ বলে মনে করা হয়। কুড়ি ফেব্রুয়ারি গ্রহদের রাজকুমার বুধ তার কুম্ভ রাশিতে প্রবেশ করবে। তাহলে এই কুম্ভ রাশিতে কুড়ি ফেব্রুয়ারি বুধ প্রবেশ করাতে যে শশ রাজযোগ তৈরি হবে, অর্থাৎ অপরদিকে শনিদেব নিজের স্বরাশি কুম্ভতে প্রবেশ করতে চলেছে, যেটার ফলে শশ রাজযোগ তৈরি হতে চলেছে। এই শশ রাজযোগের ফলে তিন এমন রাশি রয়েছে যাদের ভাগ্যের দরজা খুলে যাবে। আসুন সেই রাশিগুলির মধ্যে আছে সিংহ রাশি। তাই বলবো আপনারা যারা সিংহ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু মন দিয়ে শুনবেন কি বলছে এবার জ্যোতিষশাস্ত্র আপনাদের সম্পর্কে। তাহলে শুনুন। শশ ও বুধাদিত্য রাজযোগে আপনার জন্য শুভ প্রমাণিত হবে, কারণ এই রাজযোগ আপনার রাশিচক্রের সপ্তম ঘরে তৈরি হতে চলেছে। এই সময় বিবাহিতদের জীবন খুব ভালো যাবে। চাকরিজীবীদের সরকারি এবং আধিকারিক উচ্চপদস্থ মানুষের কাছ থেকে সহায়তা প্রাপ্ত হবে, যার ফলে আপনার কাছে সুবিধা হবে। অংশীদারিত্বে যারা কাজ শুরু করতে চলেছেন তাদের জন্য সময় উপযুক্ত। অপরদিকে শনিদেবও আপনার রাশিচক্রে শশ রাজযোগ তৈরি করতে চলেছে, যার ফলে আপনার আটকে থাকা কাজ ফের শুরু হবে। তারপরে এই শশ ও বুধাদিত্য রাজযোগে এই সিংহ রাশির জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হবে, কারণ এই রাজযোগ আপনার রাশিচক্রের অষ্টম ঘরে তৈরি হতে চলেছে। এই সময়ে যারা চাকরিজীবী, কাজের জায়গায় মান সম্মান আপনার বাড়বে, কেরিয়ারে উন্নতির শুভ যোগ তৈরি হয়েছে। যে ব্যক্তি বুঝে শুনে ব্যবসা করছে তাদের ভালো লাভ হবে। এই সময় আপনার সব ইচ্ছা পূরণ হবে। তবে নতুন কোনো কাজ করার জন্য সময় একেবারে অনুকূল। যারা রিসার্চ করছেন তারা এই সময় সফলতা পাবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে জানাতে পেরেছি দুদিন পর অর্থাৎ কুড়ি ফেব্রুয়ারি তৈরি হতে চলেছে শশ রাজযোগ, যার ফলে সিংহ রাশির গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।